আমি যখন স্কুল পড়া ছাত্র ছিলাম তখন মনে মনে ভাবতাম, বাংলাদেশের মুক্তিযুদ্ধ যদি আমাদের সময় হতো তাহলে অবশ্যই মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করতাম। যুদ্ধ কি শুধুই বন্দুক নিয়ে গোলাগুলির মধ্যে সীমাবদ্ধ থাকে? না, তা নয়। আমাদের চারপাশে এখন বিরাট যুদ্ধ চলছে। ভারতীয় পণ্য বয়কট, ভারতীয় বিরুদ্ধে, ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে আমাদের বাংলাদেশে ভারতীয় পণ্য বয়কটের ক্যাম্পেইন চলছে।
ডাক উঠেছে ভারতীয় পণ্য বর্জনের।
কোন তেল মাখেন নানি? প্যারাশুট। প্যারাশুট মাখা যাবে না, এটা ইন্ডিয়ার তৈরি। আমরা ইন্ডিয়ার জিনিস কেন মাখবো? মাখতাম যদি ওরা আমাদের সাথে ভালো ব্যবহার করতো, কিন্তু ওরা কি করে, আমাদের দেশের মুসলমানদের সাথে ভালো আচরণ করে না। আমাদের শুধু তাই নয়, তারা তাদের দেশের মুসলমানদেরকে দেখেছেন কিভাবে অত্যাচার করে। তো যে মোদি মুসলমানদেরকে হত্যা করে, আমাদের বাংলাদেশে যে সীমান্ত পাহারা দেয়, কি বলে, বিজিবিকে হত্যা করে, আপনার মতো গ্রামের একটা ছোট্ট মেয়ে ফেলানি মেরে ফেলে ঝুলিয়ে রেখেছিল, তাহলে সেই মোদিকে আমরা পছন্দ করব না সেই মোদির দেশের কোনো জিনিস ব্যবহার করব? সেই জন্য আজকে আমাদের স্লোগান কি? দেশি পণ্য কিনে হও ধন্য।
আমরা ভারতের ভারতের দ্বারা বাংলাদেশের উপর হওয়া রাজনৈতিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক আগ্রাসনের প্রতিবাদে ভারতীয় পণ্য বর্জনের আহ্বান জানিয়েছি। আপনারা ভারতীয় পণ্য কিনবেন না, বিকল্প দেশীয় পণ্য কিনে দেশের অর্থনীতিকে শক্তিশালী করবেন। এবং সামনে যে ঈদ আসছে, এই ঈদে কেউ ভারতের শাড়ি, থ্রি পিস আপনাদের পরিবারকে কিনতে দেবেন না। আপনারা নিজেরা কিনবেন না, কিনতে দেবেন না। আমাদের
india বাংলাদেশের জনগণের দুশ্মন। এই india পাখির মতো গুলি কইরা সীমান্তে মানুষ মারে, এক দুইজন না, হাজারে হাজার। মাইরা আবার কাঁটা তারে ঝুলায় রাখে। কয়দিন আগে একজন বিডিআর এর সদস্যরাও মারছে। আর বাংলাদেশ একটা মুখ ফুইটা রা বলে নাই। আমাদের দেশটাকে চারিদিকে কাঁটা তার দিয়ে ঘিরে রাখছে। গাজা উপত্যকাকে ইসরায়েল যেভাবে ঘিরে রাখে ঠিক সেইভাবে। বাংলাদেশ তো কোনো রাষ্ট্র না, পৃথিবীর সবচেয়ে বড় কারাগার, উন্মুক্ত কারাগার। আমাদের সবগুলা নদীর উজানে আন্তর্জাতিক আইন লঙ্ঘন কইরা বাদ দিয়া সব নদী শুকায় ফেলছে।
তো বন্ধুরা, মোট কথা হচ্ছে আমার পকেটের টাকা দিয়ে আমি কি পণ্য কিনবো এটা আমার অধিকার। আমার পরিশ্রমের পয়সা দিয়ে আমি ভারতীয় পণ্য কিনবো না। এই ক্যাম্পিংটা আমাদের বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়েছে আমি মনে করি। তো যাই হোক, ভারতীয় পণ্য বয়কট এই যেই ক্যাম্পিং চলছে বাংলাদেশে, আমার মনে হয় আমাদের বাংলাদেশের ক্যাম্পিংয়ের তুলনায় ভারতে এই ক্যাম্পিংটা বেশি করা হচ্ছে। তো প্রথমে আমরা একজন ইউটিউবারের দুটো লাইন শুনে আসি, চলুন চলুন।
मसला यह है कि यार बांग्लादेश से पूछता हूं, आप लोगों को क्या मसला हो रहा है? आप लोगों को क्या तकलीफ है? क्या तकलीफ है आप लोगों को? हिंदुस्तान ने आपके साथ क्या बुरा किया है? आप मुझे वो बुराई बताइए जो हिंदुस्तान ने आपके साथ किया है।
জি ভাই, থোড়া সা দিক্কত হুয়া।
थोड़ा दिक्कत हो गया हमारे लिए।
ভাই, আপনি তো জানতে চাচ্ছেন ভারত আসলে বাংলাদেশের সাথে কি এমন করেছে যে বাংলাদেশের মানুষরা ভারতীয় পণ্য বয়কট করতে বাধ্য হয়েছে বা ভারতকে সেইভাবে বন্ধু রাষ্ট্র হিসেবে দেখতে পারছে না। তো তার আগে একটি কথা বলে নিই যে আসলে আমাদের ভারতীয় ভাইদের প্রতি আমাদের কোনো বিন্দুমাত্র ক্ষোভ বা প্রতিহিংসামূলক কিছু নেই। আসলে এক এক করে একটা ভিডিওতে আপনাকে এত কিছু বলা সম্ভব না যা ভারত আমাদের সাথে করেছে। প্রথম যেই জিনিসটা আপনার আপনাকে আমি দেখাতে চাচ্ছি একটা প্রতিবেদনের মাধ্যমে, চলুন দেখি ফারাক্কা বাঁধ নিয়ে আমরা একটা প্রতিবেদন দেখি।
ফারাক্কা বাঁধ নিয়ে।
তো দ্বিতীয় যেই প্রসঙ্গটি আমি একটি প্রতিবেদনের মাধ্যমে আপনাদেরকে দেখাতে চাচ্ছি সেটা হচ্ছে সীমান্ত হত্যা।
ভারত তো কোনো অবস্থাতে বাংলাদেশের বন্ধুত্ব সুলভ মনোভাব দেখাচ্ছে না। গতকালকেই দেখেছে ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর বলছেন বাংলাদেশের বেশ কয়েকটা বন্দর, বিশেষ করে মংলা বন্দর এবং চট্টগ্রাম বন্দর ব্যবহার করে সেখান থেকে তাদের মালামাল, তাদের যে সেভেন সিস্টার আছে সেই সেভেন সিস্টারে নিয়ে যেতে পারবে। অর্থাৎ করিডোরটা তারা খুব সুন্দরভাবে নিয়ে নিচ্ছে। কিন্তু একটু চিন্তা করে দেখেন, উনিশশো চুয়াত্তর সালে ষোলোই মে যখন ইন্দিরা মুজিব একটা চুক্তি হয়েছিল, সেই চুক্তির মূল বিষয় ছিল, প্রতিপাদ্য ছিল বাংলাদেশের যে তিন বিঘা করিডোর এটা বাংলাদেশের কাছে ফেরত দেওয়া হবে আর বেরুবাড়ি ভারত নিয়ে নেবে। চুক্তির পরপরই বেরুবাড়ি ভারত দখল করে নিল, কিন্তু তিন বিঘা করিডোর ভারতের জনগণ, যে আঙ্গুরপোতা দহ গ্রামের মানুষজন সেখানে অবস্থান করে, তারা এটা ব্যবহার করতে পারে না। তারা একটা অজুহাত দেখালো যে এটা ভারতের রাজ্যসভায় এই আইনটা পাশ করাইতে পারছে না, এই চুক্তিটা অনুমোদন করাতে পারছে না। কিন্তু বাংলাদেশের পার্লামেন্টে এই চুক্তি অনুমোদন করা হয়ে গেল। পরে শেখ মুজিবের মৃত্যুর পরেই যখন জিয়াউর রহমান ক্ষমতায় আসলেন, তখন তিনিও কিন্তু ভারতের প্রধানমন্ত্রীর সঙ্গে এই বিষয়টি নিয়ে আলোচনা করেছিলেন। তখন বলা হয়েছিল যে ঠিক আছে, যতদিন পর্যন্ত ভারতীয় রাজ্যসভায় যতদিন এই চুক্তিটা অনুমোদিত না হবে ততদিন ইজারা হিসাবে বাংলাদেশ ব্যবহার করতে পারবে। কিন্তু কেন ইজারা হিসেবে ব্যবহার করতে হবে? এটা তো চুক্তি অনুযায়ী বাংলাদেশের ভাগে চলে আসার কথা। আর শুধু তাই না, তিন বিঘা জায়গা ভারতের মতো যেখানে বত্রিশ লক্ষ সাতাশি হাজার বর্গ মাইল একটা জায়গা, সেখানে তিন বিঘা করিডোরের মতো এত ছোট্ট একটা জায়গা কেন বাংলাদেশকে লিখে দেওয়া যাবে না। ভারত ইতিমধ্যে বাংলাদেশের মধ্যে দিয়ে রাস্তা নিয়ে, সে আখাউড়া রেল লাইন দিয়ে তাদের সেভেন সিস্টারে সমস্ত জিনিসপত্র নিয়ে যাচ্ছে, কোনো সমস্যা হচ্ছে না। মাত্র তিন বিঘা জায়গা আমরা পাচ্ছি না। এ হচ্ছে ভারতের মনোভাব। এখন যে সোশ্যাল মিডিয়ায় ভারতীয় পণ্য বর্জন করার যে সিস্টেম শুরু হয়ে গেছে, এটা কিভাবে প্রতিরোধ করা যায় এর কিছু প্রেসক্রিপশন এখন ভারতের বিভিন্ন পত্রপত্রিকায় লেখালেখি।
তো ভারতীয় দাদা এবং দিদিদের উদ্দেশ্যে বলছি, শুধু এই নয়, আপনারা অবশ্যই শুনে থাকবেন ফেলানি হত্যা। ফেলানি হত্যা শুধু বাংলাদেশকে হত্যা করেনি, সারা বিশ্বের এক নির্মম হত্যার নজির দেখিয়েছেন ভারতীয় বিএসএফ বাহিনী। চলুন সে ফুটেজটা আরেকবার মনে করিয়ে দিই আপনাদেরকে।
ফুলবাড়ী উপজেলার অনন্তপুর সীমান্তে ভারতীয় বিএসএফ এর গুলিতে নির্মম হত্যার শিকার ফেলানির মৃতদেহ কাঁটা তারে ঝুলেছিল দীর্ঘ সাড়ে চার ঘন্টা। নির্মম এই হত্যাকাণ্ডে প্রতিবাদী হয়ে উঠেছিল গণমাধ্যম সহ বিশ্ব মানবাধিকার সংস্থাগুলো। তীব্র সমালোচনার মুখে পড়তে হয় ভারতকে। দীর্ঘ নয় বছরও ফেলানি হত্যার বিচার না হওয়ায় হতাশ তার পরিবার সহ গ্রামবাসী। হুমায়ুন কবির সূর্যর পাঠানো তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
সীমান্তে বিএসএফ এর গুলিতে ফেলানি হত্যা তোলপাড় করে বিশ্বব্যাপী। দীর্ঘ নয় বছর পেরিয়ে গেলেও আজও ফেলানি হত্যার ন্যায় বিচার শেষ হয়নি। সবশেষ দু হাজার আঠারো সালের পঁচিশ জানুয়ারি শুনানির দিন ধার্য করা হলেও তা পিছিয়ে দেওয়া হয়। ভারতীয় সর্বোচ্চ আদালতে ফেলানি হত্যার বিচারিক কার্যক্রম ঝুলে থাকায় হতাশ ফেলানির পরিবার ও স্বজনেরা।
নাবালক একটা শিশু মেয়ে, তাকে আমার সামনে চোখের সামনে গুলি করে মেরে ফেলাইলো বিএসএফ অমিয় ঘোষ। তার কোনো বিচার এখনো আমি পাইতেছি না।
বিচারটা যদি পাইতাম তাহলে আমাদের আত্মাটাও শান্তি হতো, বা আমার মেয়ে যে মারা গেছে ফেলানি তার আত্মাটাও শান্তি হতো।
তো বন্ধুরা, শুধু এখানেই শেষ নয়, দুই হাজার চব্বিশ সালের জানুয়ারিতেই সর্বশেষ আমাদের আরেকজন বিডিআর জওয়ানের মৃত্যু হয়েছে বিএসএফ এর গুলিতে। চলুন এই ভিডিওটা আমরা একটু দেখে আসি।
বেনাপোল সীমান্ত এলাকায় বিএসএফ এর গুলিতে এক বিজিবি সদস্য নিহতের ঘটনায় কূটনৈতিক প্রতিবাদ লিপি পাঠিয়েছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি। দাবি জানানো হয়, সুষ্ঠু তদন্তের মরদেহ দেশে আনার জন্য কাজ চলছে বলে জানিয়েছে Jessore forty nine B G B. Press বিজ্ঞপ্তিতে বলা হয়, সোমবার যশোর ফোরটি নাইন বিজিবি ব্যাটালিয়নের ধান্যখোলা বিওপির জেলেপাড়া পোস্ট এলাকায় এই ঘটনা ঘটে। নিহত বিজিবি সদস্যের নাম রইসউদ্দিন। ভোরে ভারত থেকে একদল গরু চোরাকারবারিকে সীমান্ত অতিক্রম করতে দেখা গেলে ধাওয়া দেয় বিজিবি টহল দল। এ সময় ঘন কুয়াশায় দল বিচ্ছিন্ন হয়ে পড়েন রইস। পরে জানা যায়, বিএসএফ এর গুলিতে আহত হয়ে ভারতের বনগাঁ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান তিনি।
তো বন্ধুরা তো বন্ধুরা এখন চলুন দেখে আসি আমাদের বেনাপোল বন্দরের যে কাজ চলছিল সেখানে বিএসএফদের আচরণ।
ভারতের চব্বিশ পরগনায় পেট্রাপোল বন্দর আধুনিকায়নে দু হাজার ষোলো সালে সীমান্ত ঘেঁষে মাত্র দশ মিটার জায়গা ছেড়ে একশো পঞ্চাশ গজের মধ্যেই বিয়াল্লিশ একর জমিতে সুসংহত চেকপোস্ট নির্মাণ কাজ শেষ করে ভারত, যেখানে বাণিজ্য নিরাপত্তায় রয়েছেন সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর শতাধিক সদস্য। পরে আলোচনা সাপেক্ষে আট বছর পর একই নিয়মে জায়গা ছেড়ে বাংলাদেশ অংশে দু হাজার বাইশ সালে বেনাপোল বন্দর কর্তৃপক্ষ বন্দর সম্প্রসারণে একচল্লিশ একর জমিতে কার্গো ভেহিকল টার্মিনাল নির্মাণ কাজ শুরু করে। হঠাৎ করে গত পঁচিশ জানুয়ারি একচল্লিশ একরের মধ্যে ষোলো একর জায়গা ইয়ার্ড নির্মাণের চলমান কাজে বিএসএফ বাধা দেয়। পরে একশো পঞ্চাশ গজ জায়গা ছাড়তে হুমকি দিয়ে নির্মাণাধীন কাজ বন্ধ করে নির্মাণ সামগ্রী আটকে দেয়। এক পর্যায়ে অসহায়ের মতো ঠিকাদার কর্তৃপক্ষ একশো পঞ্চাশ গজ জায়গা ছেড়ে লাল পতাকা উড়িয়ে কাজ বন্ধ রাখতে বাধ্য হয়। বর্তমানে এ নিয়ে শ্রমিকদের মধ্যে ভয় ও সীমান্তে চাপা উত্তেজনা বিরাজ করছে।
এটা তো ভাই সাংঘাতিক ঘটনা, তাই না? আমার দেশের ভূমিতে আমরা আমাদের কাজ করব, তাতেও আপনাদের বাধা। এটা কি আমাদের সার্বভৌমত্বের উপরে হামলা নয়? তো তারপরও যদি আপনারা জানতে চান ভারতকে আমরা কেন বন্ধু হিসেবে এখন মানতে রাজি নই, তো তার আগে চলুন দেখে আসি আপনাদের ভারতীয়রা সবাই হয়তো না, কিছু কিছু ভারতীয় দাদারা আমাদেরকে কি চোখে দেখে।
আমি একটা লোককে ধরেছিলাম, অনেক কথা বলেছি, ঠিক আছে, আমি মনে করছি আমি ঠিক করেছি, এই যেটা করেছি ঠিক করেছি। এরপরে এরপরে যদি আমার সামনে বাংলাদেশি মাল পড়ে মুরগির মতো ফেলে ফেলবো। পারলে করে নি।
আপনারা দেখেছেন বিশ্বকাপের ফাইনালে অস্ট্রেলিয়ার কাছে হেরে যাওয়ার পর কিভাবে ভারতের হারের পর পৈশাচিক উল্লাস করেছিল বাংলাদেশের এক শ্রেণীর জনগণ। বাংলাদেশি মুসলিমরা ভারত হেরে যাওয়ার পর রীতিমতো আনন্দ করেছিল এবং তারা সোশ্যাল মিডিয়ায় সেটা পোস্ট করে জানিয়েও ছিল যে আমাদের দেশে এখন অকাল ঈদ পালন হচ্ছে। যারা ভারতের ওপর প্রতিনিয়ত নির্ভরশীল, স্বাধীনতা পেয়েছে ভারতের জন্য, তাদের ভারতের ওপর এত বিষাদগার কেন?
আনন্দে পটকা ফাটিয়েছে, সেটা অস্ট্রেলিয়া জেতার জন্য নয়, ভারত হারার জন্য। ওটা ইসলামিক কান্ট্রি, আর এখানে খাবো এখানে ঘুমাবো, এদেরকে আগে বিচ্ছিন্ন করা দরকার।
তো বন্ধুরা, যে ঘটনাটি উনি আসলে বলছিলেন, আমাদের ভারতীয় বিরুদ্ধে, ভারতীয় এবং অস্ট্রেলিয়ার বিরুদ্ধে যখন খেলা চলছিল, সেই খেলার খেলাতে অস্ট্রেলিয়া চ্যাম্পিয়ন হয়েছিল, ভারত হেরেছিল। সেই জয় কেন বাংলাদেশ উল্লাস করেছিল তার একটি কারণ রয়েছে। কারণ কারণ আমি ব্যক্তিগতভাবে নিজেও ভারতের সাপোর্ট করতাম এক সময়, কিন্তু সেই দিন থেকেই আমরা সাপোর্ট করা বন্ধ করে দিয়েছি। আমার মনে হয় ভারতের অনেক নাগরিক এই কাজটি করেছে। কেন সেটি আপনারা অবশ্যই জানেন, কিন্তু সেই কথাটা এখনো পর্যন্ত কেউ স্বীকার করেননি বা এটার কোনো ব্যবস্থা আপনারা নেননি, যার কারণে ভারতীয়রা ভারতের বিরুদ্ধে বাংলাদেশি জনগণরা উচ্ছ্বাস করেছিল। সেটি হচ্ছে গিয়ে যে যখন আপনারা ভারতের মাটিতে বাংলাদেশ এবং অন্য দেশের সাথে খেলা হচ্ছিল, আপনাদের সাথে খেলা হচ্ছিল না, অন্য দেশের সাথে খেলা হচ্ছিল, তখন আপনাদের ভারতীয় দর্শকরা জয় শ্রীরাম জয় শ্রীরাম বলে আমাদেরকে বাধা দিচ্ছিল যখন আমরা বাংলাদেশ বাংলাদেশ বলে স্লোগান তুলছিলাম। এবং তো সবচেয়ে কষ্টকর বিষয় হচ্ছে আমাদের যে ক্রিকেটের যে মনোগ্রাম, রয়্যাল বেঙ্গল টাইগারের যে প্রতিকৃতি, সেটাকে ছিঁড়ে ফেলা হয়েছে। তো তখন কি আপনাদের প্রশাসন বা আপনাদের সরকার এটার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিয়েছিল? যদি নিত তাহলে আমরা ভাবতাম যে হ্যাঁ, আপনাদের দেশে আমাদের জন্য বন্ধু সুলভ মনোভাব রয়েছে এবং সেটা আপনাদের সরকার তাকে অ্যারেস্ট করেছে, ব্যবস্থা নিয়েছে। কিন্তু কোনো সাংবাদিক, কোনো প্রশাসন এই বিষয়ে কোনো ব্যবস্থা নেননি এবং দুঃখ প্রকাশ করেনি, যার কারণে এই ব্যথাটা আমাদের মনে বড় রকমের আঘাত দিয়েছিল। সেই থেকে আমরা ভারত সাপোর্ট সাপোর্ট থেকে সরে এসেছি। যাই হোক, সেটা অন্য বিষয়, এই মুহূর্তে সে আলোচনা করে দীর্ঘায়িত করবো না ভিডিওটাকে। শুধু তাই নয়, আপনাদের মধ্যে মুসলিম বিদ্বেষ এই গত দশ পনেরো বছরে অনেকাংশে বেড়ে গেছে। যে ঘটনাটা ঘটেছে যে আমাদের একজন ভাই বিমান যাত্রার মধ্যে উনি অসুস্থ হয়ে পড়েছেন এবং দ্রুত সেই সময় পাইলট আপনার মুম্বাইয়ে ইমার্জেন্সি ল্যান্ডিং এর জন্য যে অনুমতি চেয়েছিলেন সে আপনাদের দেশ সে অনুমতি দেয়নি, শুধুমাত্র এই জন্যে যে তিনি ছিলেন বাঙালি মুসলমান। তো সেই সময় পাইলট বাধ্য হয়েছে দেড় ঘন্টা পথ আরও বিমান উড়িয়ে নিয়ে পাকিস্তানে ইমার্জেন্সি ল্যান্ডিং করতে।
और रियाद के दरमियान परवाज की कराची में मेडिकल इमरजेंसी लैंडिंग और रवानगी के मामले में नया इंकशाफ सामने आ गया है। ये पता चला है कि भारत ने बंगाली मुसाफिर होने की वजह से तैयारा मुंबई उतरने नहीं दिया। तशवीशनाक मामला और नया इंकशाफ सामने आया है कि ए टी सी मुंबई ने मुतासरा मुसाफिर की कौमियत और दीगर तफसीलात मांगी और मुंबई हुक्काम ने बांग्लादेशी मुसलमान मुसाफिर को ऑफलोड करने से इनकार कर दिया।
সময় টিভির যে অনলাইন পোর্টাল, তারা একটা নিউজ করেছে, সেটা হচ্ছে এরকম হেডলাইন, বাংলাদেশের যাত্রী অসুস্থ, অনুমতি দেয়নি ভারত, সৌদিগামী বিমান নামলো পাকিস্তানে। মানে বাংলাদেশ থেকে ভোর তিনটা সাতান্ন মিনিটে একটা বিমান সৌদি এয়ারলাইন্সের বাংলাদেশ থেকে ছেড়ে যায়। তারপর কিন্তু ভারতের আকাশসীমায় থাকা অবস্থায় আবু তাহের নামে চুয়াল্লিশ বছর বয়সে এক যাত্রী অসুস্থ হয়ে পড়েন। সৌদি এয়ারলাইন্সের সূত্র বলছে, ফ্লাইটটি মাঝ আকাশে থাকাকালীন ওই যাত্রীর উচ্চ রক্তচাপের পাশাপাশি বমি শুরু হয়, তার শারীরিক অবস্থা দ্রুত অবনতি ঘটতে থাকে। এ সময় যাত্রীর শারীরিক অবস্থা বিবেচনায় পাইলট বিমানটিকে মুম্বাইয়ের দিকে ঘুরিয়ে দেন এবং জরুরি অবতরণের জন্য মুম্বাইয়ের এয়ার ট্রাফিক কন্ট্রোলারের কাছে অনুমতি চান। মুম্বাই এটিসির পক্ষ থেকে অসুস্থ যাত্রীর জাতীয়তা এবং অন্যান্য তথ্য জানতে চাওয়া হয়। তাৎক্ষণিকভাবে, ইনফ্যাক্ট অনেক জায়গায় এসছে এটা যে তার ধর্ম পরিচয়ও জানতে চাওয়া হয়েছে। তাৎক্ষণিকভাবে মুম্বাই অবতরণের অনুমতি না মেলায় বাধ্য হয়ে বিমানের গতিপথ বদলে পাকিস্তানের করাচির দিকে যান পাইলট। পাকিস্তানের আকাশসীমা থেকে করাচির এয়ার ট্রাফিক কন্ট্রোলারের কাছে বিমানটি জরুরি অবতরণের অনুমতি চান। পরে অনুমতি মেলায় সকাল সাতটা আটাশ মিনিটে করাচির জিন্না আন্তর্জাতিক বিমানবন্দরে জরুরি অবতরণ করেন।
তা আমি এই ভিডিওটা দেখে খুবই কষ্ট পেয়েছি এবং আমি জানার চেষ্টা করেছিলাম যে আসলে এই সব ইমার্জেন্সি ল্যান্ডিংয়ে কি কি ধরনের নিয়ম আছে, ওনারা কি যে কোনো স্থানে অবস্থান করতে পারেন কিনা। তো আমি যতটুকু জানতে পেরেছিলাম, তো চলুন চলুন আমরা এই বিষয়টি নিয়ে একটু জেনে নিই।
আমি ঘাটাঘাটি করলাম এবং খুব ভালোভাবে দেখলাম যে একটা বিমানের পাইলট যদি মনে করেন তার ফ্লাইট ডাইভার্ট করতে হবে কোনো মেডিকেল এমার্জেন্সির জন্য, প্রোটোকল হচ্ছে তাকে সে পারমিশন দিতে হবে। স্পষ্ট। এই নিউজটা প্রথম পাকিস্তানের একটা পোর্টালে এসছে, তারপর সেটা বাংলাদেশে কেউ কেউ পাবলিশ করেছে, সবাই না।
খুবই দুঃখজনক ব্যাপার, আপনারা এতই ধর্ম অন্ধ যে আজকে বলতে খুব কষ্ট হয় যে আপনাদেরকে আমরা বন্ধু হিসেবে, বন্ধু রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়ে দিয়ে আসছিলাম, যেই রাষ্ট্র আজকে আমাদের এক বাঙালি ভাইকে চিকিৎসার জন্য চিকিৎসার জন্য যে পাইলট, আজকে আমাদের এক বাঙালি ভাই বিমানে অসুস্থ হওয়ার কারণে পাইলট জরুরি ল্যান্ডিং করতে চেয়েছিল ভারতে, সেটা ভারত করতে দেয়নি। পরবর্তীতে পাইলট দেড় ঘন্টা পর পাকিস্তানে সেই বিমানটি অবতরণ করেন এবং সেখানে আমাদের বাঙালি ভাইয়ের চিকিৎসা হয়। তাহলে আপনারাই চিন্তা করুন যে আপনারা আমাদের কতটুকু বন্ধুপরায়ণ দেশ, এবং আপনারা আজকে পাকিস্তানকে আমাদের থেকে আলাদা হওয়ার জন্য সহযোগিতা করেছেন, ঠিক আছে, আপনারা কি আমাদেরকে স্বার্থহীনভাবে সহযোগিতা করেছিলেন? আপনাদের কি এখানে কোনো স্বার্থ জড়িত ছিল না? সেটা আপনারা ভালোই জানেন। সে নিয়ে এখন আর নতুন করে কথা বলার কিছু নাই, আপনারা সবাই চেলচেলিয়ে বুঝিয়ে যাবেন। তো বন্ধুরা, ভিডিওর শেষ পর্যায়ে আমি যে কথাটি আপনাদেরকে বলতে চাচ্ছি, বর্তমানে ভারত হটাও যে আন্দোলন চলছে বাংলাদেশে, এই আন্দোলনটি আসলে একদিনে সংগঠিত হয়নি। কোনো যুদ্ধই একদিনে সংগঠিত হয় না। তিল তিল করে যখন ক্ষত ক্ষতস্থানগুলো তালে সৃষ্টি হয়, তখন এই ধরনের বিস্ফোরণ হয়। আজ অনেকদিন যাবৎ এই বিস্ফোরণটি হওয়ার অপেক্ষায় ছিল, কিন্তু কোনো নেতৃত্ব পাচ্ছিল না। আসলে বাঙালির ইতিহাস দেখলে বোঝা যায় যে সঠিক সময়ে সঠিক নেতৃত্ব দিতে পারলে আমাদের বাংলাদেশিরা সবকিছু অর্জন করতে পারে। তো ধন্যবাদ জানাই pinaki bhattacharya স্যারকে, যে উনি প্রথম বাংলাদেশে আনুষ্ঠানিকভাবে ওনার ইউটিউব চ্যানেলের মাধ্যমে, আমার জানা মতো, আমার যদি কোনো ভুল না হয়ে থাকে, ভারত হটাও আন্দোলনের ডাক দিয়েছিলেন। এবং এটা এত দ্রুত, এত মজবুতভাবে আঘাত হানবে, আমার মনে হয় না পিনাকি স্যার নিজেও এটা ভাবতে পেরেছিলেন। তো ক্ষুদ্র ভ্রাতা এবং ভগ্নীরা, তো আসলে পিনাকিদার কণ্ঠেই বলছি, ওনার মতো হওয়ার চেষ্টা করছি না, ওনার মতো হওয়ার যোগ্যতা আমার নেই। উনি একজন শিল্পী, একজন শিল্পী এই কারণে বললাম, উনি সৃষ্টিশীল একজন মানুষ। উনি শব্দ সৃষ্টি করেন, উনি যে কোনো জিনিস বিষয়ে কথা বলার আগে সেটা নিয়ে লেখাপড়া করেন, জানার চেষ্টা করেন, রিসার্চ করেন। এবং উনি একজন ডাক্তার, রাজনীতিবিদ, উনি কঠোর পরিশ্রমী, সংগ্রামী একজন মানুষ। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে উনি সত্যের পথে হাঁটেন। উনি সত্যকে জয় করার জন্য জীবনকে তিনি স্যাক্রিফাইস করেছেন। ওনার সম্বন্ধে আমরা যতটুকু জানতে পেরেছি, আসলে ওনার প্রসঙ্গে বলার মতন ভাষাও আমি অর্জন করতে পারিনি। তবে একটা জিনিস বলে রাখি, আজ লক্ষ লক্ষ মানুষ pinaki bhattacharya হতে চায়। আমার একজন আইডল হচ্ছে pinaki bhattacharya. আমি ওনাকে প্রচন্ড রকম শ্রদ্ধা এবং সম্মান করি। তো এটা শুধু উনি ভারত হটাও আন্দোলন করছেন তার জন্যই না, ওনার ব্যক্তিত্বর জন্য আমি ওনাকে পছন্দ করি। তো আজকে একজন পিনাকিকে যদি আমরা হারিয়ে ফেলি, এই পিনাকির জন্ম কিন্তু অলরেডি সারা বাংলায় জন্মে গেছে। তো একজন pinaki bhattacharya যদি ভারতকে এতটুকু কাঁপিয়ে ফেলতে পারে, তাহলে একবার চিন্তা করুন, লক্ষ লক্ষ pinaki bhattacharya ভারতকে যদি ঘৃণা করা শুরু করে তাহলে কি হতে পারে। তো বন্ধুরা, আপনারা আমার সাথে ছিলেন, এই জন্য অনেক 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 ধন্যবাদ। আপনারা যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন, আপনারা আমার ভিডিওটা দেখে আপনাদের উপকার হয়, আমি কৃতজ্ঞ থাকব। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আসসালামু আলাইকুম।